চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি পুঁতির এই ব্যাগটা তৈরি করে দেখাবো। আপাত দৃষ্টিতে এটা চারের ফুলের ব্যাগ মনে হলেও এটা আসলে ছয়ের ফুলে তৈরি। চারের ফুলেও এই ধরনের ব্যাগ তৈরি হয়, সেক্ষেত্রে ফুলগুলো সোজায় থাকে, একটা সবুজ লাইন আর একটা সাদা লাইন পাশাপাশি হয়, কিন্তু এক্ষেত্রে কোনাকুনি তৈরি হয়েছে, সাদা লাইন এবং সবুজ লাইন এটা কোনাকুনি হিসাবে রয়েছে। এছাড়া ধারে যে ডিজাইনটা তৈরি হয়েছে ছয়ের ফুলে, চারের ফুলে এই ধরনের ডিজাইন তৈরি হয় না। চলুন আজকে আমি এই ব্যাগটা তৈরি করে দেখাই। এর জন্য প্রথমেই আমি ছটা পুঁতি নিয়ে নিয়েছি। ছটা পুঁতি কিভাবে নিয়েছি একটু দেখুন। দুটো সবুজ পুঁতির পর একটা সাদা পুঁতি, এইভাবেই নিতে হবে প্রতিবার যত পর্যন্ত ব্যাগটা তৈরি করব। এই নিয়মটা মিলিয়ে দিলেই ব্যাগটা আপনা আপনি তৈরি হয়ে যাবে। তাই এই ব্যাগটা তৈরি করা ভীষণ সোজা, এর কিছু নিয়ম মনে রাখতে হবে না। শুধু এই দুটো সবুজ পুঁতি পাশাপাশি থাকবে, তারপর একটা সাদা পুঁতি। একটা গোল তৈরি করার জন্য এই নিয়মটা প্রত্যেকবার ফলো করতে হবে। আমি নিয়ে নিয়েছি পাঁচটা পুঁতি, একটা পুঁতিতে আমার ক্রস দেওয়া রয়েছে। এবার আমি যেখানে সাদা পুঁতি ছিল মিল রেখে সেখানে সাদা পুঁতি নিয়ে নিয়েছি। যেহেতু দুটো সবুজ পুঁতি পাশাপাশি থাকার কথা, তাই ওইদিকে একটা সবুজ পুঁতি দিয়ে দিয়েছি, তারপর সাদা পুঁতি। এইভাবে আমি ছটা পুঁতি নিয়ে নিয়েছি আর সবুজ পুঁতিতে ক্রস দিয়েছি। আবারও আমি পাঁচটা পুঁতি নেব, একটা ক্রস সুতোই পাবো। ঠিক ওইভাবেই মিলিয়ে নিয়েছি, সাদা পুঁতির দিকে সাদা পুঁতি, সবুজ পুঁতির দিকে সবুজ পুঁতি আর সবুজ পুঁতিতে ক্রস। এই ব্যাগটার ক্ষেত্রে আরও একটা নিয়ম আছে যে এখানে সব সময় সবুজ পুঁতিতেই ক্রস দেওয়া হবে, ব্যাগটা যত বড়ই তৈরি হোক না কেন। আর সাদা পুঁতি কখনোই কমন নেওয়া হয়নি। যেমন সবুজ পুঁতি ছাড়া ক্রস হবে না, তেমনি সাদা পুঁতিতে কমন যাবে না। তাই পুরো ব্যাগটা এই নিয়মগুলো ফলো করলে তার ভুল হওয়ার কোনো চান্স নেই। যদি সে না বুঝে এদিক ওদিক করেও ফেলে, তবু তাকে ব্যাকে আসতে হবে যে সবুজ পুঁতিতেই ক্রস দিতে হবে আর দুটো সবুজ পুঁতি পাশাপাশিই হবে একই সুতোয়, আর সাদা পুঁতি কখনোই কমন যাবে না। তাহলেই এই ব্যাগটা তৈরি হয়ে যাবে। বারবার ভিডিওটাকে টেনেও দেখতে হবে না, পুঁতি নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলেই ব্যাগটা তৈরি হয়ে যাবে। সমস্ত ব্যাগ তৈরি হয় তার একটা নির্দিষ্ট নিয়মে। এই ব্যাগের ক্ষেত্রে দেখুন সুতোটা আমি ঘোরাচ্ছি, এখানে আমি পাঁচটা পুঁতি একই সুতোয় নিয়ে নিয়েছি সুতোটা সাইডে নিয়ে আসার জন্য। আবারও আমি সুতোটা সামনের দিকে ঘোরাচ্ছি, আবারও আমি একটাই সুতোতে পাঁচটা পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে ক্রস দিয়ে দিচ্ছি। লক্ষ্য করে দেখুন ক্রস সবসময় সবুজ পুঁতিতেই হচ্ছে। এবার আমি সবুজ পুঁতির মধ্যে দিয়ে একটা সুতো কমন নেব। সব সময় ছয়ের ফুলেই তৈরি হবে। সবুজ পুঁতি দিয়ে আমরা কমন নিচ্ছি।
এবার যেহেতু এখানে সামনে সাদা পুঁতি আছে, সাদা পুঁতি ম্যাচ করিয়ে নেব। দুদিকেই দুটো সাদা পুঁতি রয়েছে, তাই প্রথমেই আমরা দুটো সাদা পুঁতি দিয়ে দিচ্ছি। কমন নেওয়া আর ক্রস সুতোয় দুটো সবুজ পুঁতি আমরা পেয়ে গেছি, আর দুটো সবুজ পুঁতি নিয়ে সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। ব্যাগটার এটাই নিয়ম, এইটুকু জিনিস মিলিয়ে দেখে নিতে হয়। আমরা সবুজ পুঁতিতে ক্রস দিয়েছি। এবার আমাদের পাঁচটা পুঁতি নিতে হবে, কারণ একটা সুতোর মধ্যে রয়েছে, একটা সাদা পুঁতি আমি মিলিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটা পুঁতি কমন নেব। কমন নিতেই হবে, না হলে আর একটা লাইনের সঙ্গে সুতোটা জুড়বে না। এবার আমরা এখানে সাদা পুঁতি আর সবুজ পুঁতি নিয়ে নিচ্ছি। যেহেতু দুটো সবুজ পুঁতি পরপর থাকে, তাই সবুজ পুঁতিতে ক্রস ছিল, একটা পুঁতি আমি নিয়ে নিয়েছি, তারপর সাদা পুঁতি, তারপরে সবুজ পুঁতি। এবার সবুজ পুঁতি আমরা কমন নিচ্ছি, সাদা পুঁতি মিলিয়ে নিচ্ছি দুই দিকেই, আর সবুজ পুঁতি নিয়ে সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। ছয়ের ফুল তৈরি হচ্ছে তার নির্দিষ্ট নিয়মে। আর ব্যাগটা তৈরি করার ক্ষেত্রে যে ডিজাইনটা বানাচ্ছি, সেই ডিজাইনের জন্য আমরা সাদা পুঁতির জায়গায় সাদা পুঁতিটা মিলিয়ে নিচ্ছি, সাদা পুঁতিটা নিয়ে আমরা সবুজ পুঁতিতে গিয়ে কমন নিচ্ছি। সবুজ পুঁতি একটা ক্রস সুতোয় রয়েছে, তাই একটা নিয়ে দুটো, তারপরে একটা সাদা পুঁতি, তারপরে এখানে একটা সবুজ পুঁতি, আর ওই দিকের সুতোয় একটা কমন ছিল, তাহলে দুটো মিলে গেল। খুব সুন্দর করে ধীরে ধীরে পুঁতিগুলো গেঁথেছি, যাতে বোঝা যায় যে আমি কখন কি পুঁতি নিচ্ছি, কোন হাতে কটা পুঁতি নিচ্ছি। এখানে সাদা পুঁতি আছে, সাদা পুঁতি একটা নিয়ে সবুজ পুঁতিতে আমরা কমন নিচ্ছি। এবার আমরা সুতোটা ঘুরিয়ে নেব। এখানে ঘুরিয়ে নেওয়ার জন্য এখানে তিনটে পুঁতি আমার হয়ে গেছে সুতোয়, তাই এবার আমি তিনটে পুঁতি নিয়ে ঘুরছি। এবার কিন্তু আর পাঁচটা পুঁতি নয়, একটা সবুজ পুঁতি, একটা সাদা পুঁতি আর একটা সবুজ পুঁতি, তিনটে নিয়েছি। দেখুন মিলে যাচ্ছে দুটো দুটো করে। এবার আমরা পাঁচটা পুঁতি নিয়ে ঘুরছি। এই ঘোরাটা প্রত্যেকবারই পাঁচটা পুঁতিতে হবে। প্রত্যেকটা গোল যখন তৈরি হচ্ছে বা ডিজাইন তৈরি হচ্ছে ছটা পুঁতি নিয়ে, প্রত্যেকের ক্ষেত্রে নিয়মটা কিন্তু দেখে নিতে হবে যে দুটো সবুজ পুঁতির পরে একটা সাদা পুঁতি আছে কি না। এটা হচ্ছে ছয়ের ফুল তৈরির নিয়ম। আর পুরো ব্যাগে যে ডিজাইনটা তৈরি হচ্ছে, চারটে করে সবুজ পুঁতি আর চারটে করে সাদা পুঁতি, সেখানে একটু দেখে নিতে হবে সাদা পুঁতি যেখানে আছে সেখানে সাদা পুঁতিটা দিতে হবে, সবুজ পুঁতি যেখানে আছে সেখানে সবুজ পুঁতি দিতে হবে, দিয়ে ছয়ের ফুলটা তৈরি করতে হবে।
আমরা কিন্তু পুরো ব্যাগটা তৈরি করার সময় কোথাও এই ফুল তৈরি করার সময় আমরা কিন্তু সাদা পুঁতি কমন নিইনি, আমরা সবুজ পুঁতি কমন নিচ্ছি আর সবুজ পুঁতিতেই ক্রস দিচ্ছি। আবারও আমরা সবুজ পুঁতি কমন নিয়ে নিচ্ছি, একটু ঘুরিয়ে নিয়েছি দেখার জন্য। সবুজ পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। এখানে আমরা সবুজ পুঁতিটা যেহেতু সামনেই পেয়ে গেছি, এটাকে কমন নিয়ে নিচ্ছি। এবার এখানে সাদা পুঁতিটা মিলিয়ে নিয়েছি, এদিকেও সাদা পুঁতি মিলিয়ে নিয়েছি, তারপর পরপর দুটো সবুজ পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে এবার ক্রস করে দিচ্ছি। এবারও একটা সাদা পুঁতি নিয়ে তারপর সবুজ পুঁতিতে কমন নিয়েছি। এদিকেও আমরা সুতোটা ঘোরাবো। যেহেতু এখানে সুতোয় তিনটে পুঁতি ছিল তাই আমি তিনটে পুঁতি নিয়ে ঘুরছি। এবার আমি নিচ্ছি কিন্তু পাঁচটা পুঁতি, একই সুতোয় পাঁচটা পুঁতি নিয়ে আমি ঘুরছি। এবার আমি সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। ছটা পুঁতি দেখুন খুব সুন্দর করে মিলে গেছে, আবার ফুলটাও তৈরি হয়ে গেছে। এবার সবুজ পুঁতি আমি কমন নেব, তাহলে ক্রস সুতোয় আর কমন সুতোয় দুটো সবুজ পুঁতি আমার হয়ে গেছে। এবার দুদিকে দুটো সাদা পুঁতি, তারপরে দুটো সবুজ পুঁতি নিয়ে আমি সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। এবার আমরা সাদা পুঁতিটা মিলিয়ে দেব, তাই সাদা পুঁতি নিয়ে আমরা সবুজ পুঁতিতে কমন নেব। সাদা পুঁতিতে কখনোই কমন হবে না, আর সবুজ পুঁতিতে কমন ক্রস দুটোই হবে। এবার আমরা সবুজ পুঁতি সামনেই পেয়ে গেছি, সবুজ পুঁতিটা আগে কমন নিয়ে নেব, তারপর সাদা পুঁতি নেব। সুতোর মধ্যে আমাদের দুটো সবুজ পুঁতি রয়ে গেছে, তাই আমরা এবার দুদিকে দুটো সাদা পুঁতি নিয়ে নেব, তারপরে দুটো সবুজ পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে দেব। এবার সাদা পুঁতি নিয়ে সবুজ পুঁতিতে কমন নেব। আমাদের সুতোয় তিনটে পুঁতি হয়ে গেল। এবার আমরা তিনটে পুঁতি নেব, একটা সাদা পুঁতি, দুটো সবুজ পুঁতি। এবার আমি সবুজ পুঁতিতে ক্রস করে দেব।
ব্যাগের ক্ষেত্রে দেখতে হবে একবার প্রথমেই সবুজ পুঁতিতে কমন নেওয়া যাচ্ছে, আর পরের বারে সাদা পুঁতি নিয়ে সবুজ পুঁতিতে কমন নিতে হচ্ছে। এবার আমরা সাদা পুঁতিটা মিলিয়ে একটা সাদা পুঁতি নিয়ে তারপর সবুজ পুঁতি কমন নেব। ব্যাগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব, তাই এখানে গিঁট দিয়ে দিচ্ছি। দুটো পার্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার দুটো পার্টকে আমরা জুড়ে ব্যাগের রূপ দেব। এই জন্য একটা সবুজ পুঁতি কমন নিয়েছি, আর মিল করে দুটো সবুজ পুঁতি পরপর নিয়ে একটা সাদা পুঁতি নিয়ে একটা সবুজ পুঁতিতে আমরা ক্রস দিলাম। দেখুন নিয়ম অনুযায়ী দুটো সবুজ পুঁতির পর একটা সাদা পুঁতি হয়ে গেল। আবারও আমরা ওই একই নিয়মে পুঁতিগুলো সাজিয়ে নিয়ে এদিক থেকে একটা সবুজ পুঁতি কমন নিয়ে এবার একটা সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। এবার একটা সবুজ পুঁতি নিয়ে নেব, নিয়ে এতে ক্রস দেব, দিয়ে আমাদের ছয়ের ফুল তৈরি হবে। যেভাবে ব্যাগটা তৈরি করছি ছয়ের ফুল দিয়ে জুড়ছি যখন, সেখানে সেভাবেই ছয়ের ফুল তৈরি হচ্ছে। যেহেতু আমি জুড়ছি তাই দুদিক থেকে দুটো পুঁতি আমাদের কমন নিতে হচ্ছে এবং ছয়ের ফুলের মধ্যে সেটা মিলিয়ে দিতে হচ্ছে। এখানেও সাদা পুঁতির সঙ্গে মিলিয়ে একটা সাদা পুঁতি নিয়ে তারপর আমরা সবুজ পুঁতি নিচ্ছি। ওদিকেও সাদা পুঁতি রয়েছে, সাদা পুঁতি মিলিয়ে দেখে নিচ্ছি, তারপর আমরা সবুজ পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। আবারও আমরা বাঁ হাতের সুতোয় সাদা পুঁতি নেব, নিয়ে সবুজ পুঁতি কমন নেব। এখানে আর একটা সবুজ পুঁতি আমাদের এক্সট্রা কমন নিতে হচ্ছে, যেহেতু ব্যাগটা জুড়ছি। এবার আমরা সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। দেখুন ছয়ের ফুল তৈরি হয়ে যাচ্ছে। এদিকে সবুজ পুঁতি রয়েছে, মিলিয়ে নেওয়ার জন্য আমরা সবুজ পুঁতি নেব, আর ওদিকে সাদা পুঁতি নিয়ে সবুজ পুঁতিতে ক্রস দেব। যেমন ছয়ের ফুল দিয়ে ব্যাগটা তৈরি করেছি যে নিয়মে, এখানে নিয়ম একই, শুধু দুদিক থেকে কমন নিচ্ছি, নিয়ে সেটা ছয়ের ফুলের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। দুটো সবুজ পুঁতিতে রয়েছে। এবার আমাদের একটা সাদা পুঁতি এইদিকে, একটা সাদা পুঁতি এদিকের সুতোয়, তাহলে হয়ে গেল চারটে, আর দুটো সবুজ পুঁতি আমাদের লাগবে।
একটা সবুজ পুঁতি কমনে চলে এসছে। এবার একটা সবুজ পুঁতি নিয়ে নিয়েছি এখানে, নিয়ে আমরা ক্রস করে দিচ্ছি। ছটা পুঁতির হিসাব কিন্তু প্রত্যেকবারই আমাদের ঠিক রাখতে হচ্ছে। এইভাবে ব্যাগ জোড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোণ তৈরি করা। কোন অংশে গিয়ে নিয়মটা একটু আলাদা, সেখানে যেমন ব্যাগটা যেখানে ডিজাইন শেষ হয়েছে সেই অনুযায়ী কোণ তৈরি হয়। তাই অনেক সময় চারটে ফুল যে সাদাই তৈরি হয়েছে সেখান থেকে কোনো দুটো পুঁতি নাও থাকতে পারে, বা সবুজ ফুলের ক্ষেত্রে একটা পুঁতি নাও থাকতে পারে। তাই কোনটার নিয়ম অনুযায়ী ফুলটা তৈরি করতে হবে। কোণ তৈরির ক্ষেত্রে দুটো ফুল আলাদা হবে, বাকি সব ফুল একই নিয়মে তৈরি হবে। এইভাবে চৌকো ব্যাগ তৈরির ক্ষেত্রে ব্যাগের কোণ তৈরিটাই গুরুত্বপূর্ণ। এবার আমরা ব্যাগের কোণ তৈরি করব। ব্যাগের কোণটা তৈরি করার জন্য পরপর আমরা চারটে পুঁতি এখানে কমন নিচ্ছি। এই প্রথম এখানে এসে আমরা দুটো সাদা পুঁতির মধ্যে দিয়েও সুতো নিয়ে নিলাম শুধু কোণ তৈরি করার জন্য। চারটে পুঁতি আমরা নিয়ে নিয়েছি। যেহেতু ছয়ের ফুলের ব্যাগ হবে, এই কোণটার ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে থাকবে সাতটা পুঁতি, না হলে এখানে কোণটা তৈরি হবে না। এদিকেও আমি চারটে পুঁতি কমন নিয়ে নেব। চারটে পুঁতি কমন নিয়ে এখানেও আমায় তিনটে পুঁতি নিতে হবে। এখানেও আর একটা সাতের ফুল তৈরি হবে। এখানে আমি বলে রাখি যে যদি ছয়ের ফুলেই এই কোণটা তৈরি করতে হয় তাহলে পুঁতি গাঁথার সময় কোন অংশে আমি শেষ করছি সেটা দেখে নিতে হবে। ডিজাইন অনুযায়ী ফুলটা তৈরি হবে। এর পরের বারে যখন আমরা কোণ তৈরি করব তখন দেখবেন ছয়ের ফুলেই কোণটা তৈরি হয়েছে। তাই একই ব্যাগের মধ্যে দুটো নিয়ম দেখিয়ে দেওয়ার জন্য আমি এভাবে তৈরি করেছি, কারণ শুধু কোণের জন্য একটা ভিডিও তো বানানো যাবে না। এবার যে নিয়মে আমরা জুড়ে আসছি, ওই দুটো করে ছয়ের ফুল তৈরি হচ্ছে দুদিক থেকে কমন নিয়ে, এখানে সেই নিয়মেই জুড়ব। এখানে বলে রাখি, এই ধরনের ব্যাগ জোড়ার জন্য সব সময় বডির সঙ্গে নিচের অংশটা তৈরি করে নিতে হয়, তাহলে ব্যাগের দুই সাইড শুধু জুড়তে হয় আর এই জোড়াটা খুব সহজ হয়, মানে সময়টা অনেক বেঁচে যায়।
এইভাবে ব্যাগটাকে রেখে জুড়তে গেলে এদিক ওদিক ব্যাগটা হেলে পড়ে, সেক্ষেত্রে সময় অনেকটা নষ্ট হয়। যেহেতু আমরা একই ডিজাইনে ব্যাগটা জুড়ছি, তাই যখন বডিটা বানাচ্ছি তখনই যদি আমরা এই নিচের অংশটা তৈরি করে নিয়ে তারপর ফোল্ড করি, তাহলে শুধু দুই দিকের অংশ আমাদের জুড়তে হবে, সেক্ষেত্রে সময় অনেকটা বেঁচে যায় আর কোণ তৈরি করার কোনো ঝামেলা থাকে না, ওখানে কোণটা তৈরি হয়েই থাকে। যারা নতুন এই ধরনের ব্যাগ তৈরি করতে চান তাদের বলবো বডির সঙ্গে নিচের অংশটা তৈরি করে নিতে, তারপর দুই সাইড আমি যেভাবে জুড়ছি সেভাবে জুড়ে দিলেই হবে। তাহলে আর কোণ তৈরি করার ঝামেলাটা থাকে না, ওটা আপনা আপনি এসে কোণে মিলে যাবে। যেহেতু আমরা একই ডিজাইনে দুই সাইড জুড়ছি বা নিচের অংশ জুড়ছি, তাই ব্যাগটা যে নিয়মে তৈরি হয়েছে ওই নিয়মেই এখানে পুঁতিগুলো গেঁথে নিচ্ছি। এই ধরনের চৌকো ব্যাগের ক্ষেত্রে সব সময় বলবো যে নিচের অংশটা তৈরি করে নিতে। এখানে আমাদের সুতোটা শেষ হয়ে গেছে, তাই এখানে গিঁট দিয়ে কেটে নিলাম, নতুন সুতো আমরা জুড়ে নিয়েছি। নিচের এই অংশের জোড়াটাও প্রায় শেষের দিকে, এখানেও একটি কোণ তৈরি হবে। এই কোণটা কিন্তু এখানে ছয়ের ফুলেই তৈরি হবে। যখন আমরা ব্যাগটা তৈরি করে শেষের দিকে যাব তখন আমাদের দেখে নিতে হবে ব্যাগটা আমরা কোন জায়গায় শেষ করছি, কোণ তৈরির সময় না হলে একটু সমস্যা হবে। এখানে সবুজ পুঁতি দিয়ে কোণগুলো শেষ হয়েছে, তাই এখানে কোণ তৈরি করতে সুবিধা হচ্ছে। সাদা পুঁতিতে শেষ হলে ব্যাগের কোণ তৈরি করার সময় সাতের ফুল নিতে হয়। তাই ব্যাগটা যখন আমি তৈরি করব, ব্যাগের যে লাইনটা শেষ করব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোন জায়গায় এসে শেষ করতে চাইছি, এটা একটু দেখে নিতে হবে। তবে সেটা যদি আমরা ব্যাগের নিচের অংশটা তৈরি করে নিয়ে শেষ করি তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। যখন দুটো পার্টকে সম্পূর্ণভাবে জুড়ব পুরো রাউন্ড, তখনই এই অসুবিধাটা। এখানে আমি কোণ তৈরি করছি, এবার কিন্তু আমি দুটো পুঁতি কমন নিচ্ছি, দুটো সবুজ পুঁতি আমরা কমন নিচ্ছি।
এখানে ছয়ের ফুলই তৈরি হবে। একটা করে দুদিকে সাদা পুঁতি আর দুটো সবুজ পুঁতি নিয়ে আমি সবুজ পুঁতিতে ক্রস দিচ্ছি। এখানে কিন্তু কোন তৈরির সময় ছয়ের ফুল তৈরি হচ্ছে। এখানে একটা সাদা পুঁতি মিলিয়ে নিচ্ছি, নেয়ার পর একটা সবুজ পুঁতি কমন নিচ্ছি, আরও একটা সবুজ পুঁতি কমন নিচ্ছি নিয়ম অনুযায়ী, যেহেতু কোনটা তৈরি করব। পরপর দুটো করে সবুজ পুঁতি আমি কমন নিয়েছি। এখানে সুতোর মধ্যে আমাদের চারটে পুঁতি হয়ে গেছে। এবার দুটো পুঁতি নিয়ে আমি এখানে ক্রস করে দিয়ে ছয়ের ফুল তৈরি করব। একটা সাদা পুঁতির দিকে সাদা পুঁতি, সবুজ পুঁতির দিকে সবুজ পুঁতি। আমাদের ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এবার আর নিয়মের কোনো তফাৎ নেই। এবার যে নিয়মে এতক্ষণ ধরে ব্যাগটা আমরা জুড়ে আসছিলাম সেই নিয়মেই জুড়বে। দুদিক থেকে পুঁতি কমন নিতে হবে এবং সেটা ছয়ের ফুলের সঙ্গে মিলিয়ে দিতে হবে। একটা ব্যাগ বিভিন্নভাবে তৈরি করা যায়, ডিজাইন সেম রেখেই অনেক নিয়মেই সেটা তৈরি করা যায়, কিন্তু আমাদের পছন্দ করতে হবে সবথেকে সহজে যেটা তৈরি হচ্ছে সেই নিয়মটা। যদি আমাদের মাঝের অংশটা তৈরি থাকতো তাহলে আমরা এই দুই সাইডের এই অংশটুকুই আমরা তৈরি করতাম, সেক্ষেত্রে আমাদের কোনো নিয়ম আর মনে রাখতে হতো না। শুধু ছয়ের ফুল যেভাবে আমরা তৈরি করে আসছি সেই ছয়ের ফুল দিয়েই ব্যাগটা জুড়ে যেত। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে যেখানে মাঝের অংশটা তৈরি করার পর আমি ফোল্ড করে ব্যাগ তৈরি করেছি। এইভাবে পুরোটা আমি জুড়িনি, তাই আমি এভাবে জুড়ে দেখিয়ে দিলাম যে পুরোটাও জুড়ে এভাবে করা যায়, কিন্তু সেক্ষেত্রে সময়টা বেশি লাগে। দুদিকে দুই সাইড জুড়তে অনেক সময় কম লাগে। আর যেহেতু আমরা একই ডিজাইনে জুড়ছি তাই এটা সম্ভব। যদি আলাদা ডিজাইনে জুড়তাম সাইডগুলো তাহলে পুরোটা আমাদের আলাদাভাবেই জুড়তে হতো। একই ডিজাইনে জোড়ার এটাই সুবিধা যে মাঝের অংশটা তৈরি করে নেওয়া যায় বডির সাথেই।
শুধু কোণগুলো তৈরি করে নিলে আর বাকি কোনো অসুবিধা থাকে না। একই নিয়ম ফলো করতে হয়, ছটা পুঁতির হিসাব দেখে নিতে হয় কার পরে কোন পুঁতিটা রয়েছে। ব্যাগটা আমাদের কমপ্লিট প্রায়। যেহেতু এটা ছয়ের ফুলে তৈরি, এই ব্যাগটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব কম সময়ে এই ব্যাগটা বানানো যায়। আমরা এখানে গিঁট দিয়ে এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নেব, যাতে না খুলে যায় গিঁটটা। আমরা কেটে নিচ্ছি এক্সট্রা সুতো। ব্যাগটা আমাদের তৈরি হয়ে গেছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।